আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বাংলাদেশ অস্থির সময় পার করছে, নানাভাবে অস্থিরতা দৃশ্যমান। দেশটা এখন আর প্রজাতন্ত্রের মধ্যে সীমাবদ্ধ নাই, এটা এখন মব ভায়োলেন্সে অর্থাৎ সন্ত্রাসী কর্মকাণ্ডের দ্বারা নিয়ন্ত্রিত একটি রাষ্ট্রে পরিণত হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নয়, চূড়ান্তভাবে ভেঙে পড়েছে। প্রশাসনে এবং গুরুত্বপূর্ণ সরকারি বিভিন্ন অর্গানে অবসরে যাওয়া বহু পূর্বের লোকদের এনে বসিয়ে দেওয়া হয়েছে। রিটায়ার্ড করে বাড়িতে গিয়ে বিভিন্ন পেশায় যুক্ত হওয়া মানুষদের এনে ইউনিফর্ম পরিয়ে পুলিশের গুরুত্বপূর্ণ পদে বসানো হচ্ছে। সচিবালয়ে রিটায়ার্ড হয়ে যাওয়া লোকদের এনে নতুন করে কন্ট্রাক্ট চাকরিতে বসানো হচ্ছে। সাংবিধানিক পদেও একইভাবে যারা বহু আগে অবসর নিয়েছেন তাদেরকে এনে বসানো হচ্ছে। এভাবে বাংলাদেশটাকে একটা রিসেটিং বাটনের মতো প্রক্রিয়া করে নতুন আঙ্গিকে কিছু করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু বাস্তবতা হচ্ছে কোনো কিছুতেই কোনো নিয়ন্ত্রণ হচ্ছে না। শাসকরা মনে করছেন তাদের পক্ষে সবকিছু, তাদের অনুকূলে সবকিছু, কিন্তু রিয়ালিটি হচ্ছে কোনো কিছুই তাদেরও নিয়ন্ত্রণে নাই। এই জন্য শাসকদের উপদেষ্টা নামিক পদে অধিষ্ঠিত ব্যক্তিরা নানাভাবে অতৃপ্তি প্রকাশ করছেন। এরকম পরিস্থিতি কখনো দেখেন নাই। দেশের ভিতরে মবের শিকার হচ্ছেন, দেশের বাইরে আসলে মবের শিকার হচ্ছেন। সর্বশেষ অবলম্বনটা ছিল বিচার বিভাগ, যেখানে মানুষের ন্যায় বিচার হতে পারে। সেখানে ফরমান জারি করে বলা হচ্ছে এই সব লোকদের খুনের বিচার হবে না, এই সব লোকরা কোর্টে মামলাই করতে পারবে না, থানায় মামলা করতে পারবে না। এমনভাবে ফরমান জারি করে খুনের দায় থেকে অব্যাহতি দেওয়া, ইন্ডেমনিটি দেওয়ার মতো ঘটনা ঘটছে। তাহলে মানুষ যাবে কোথায়? তার যে ফান্ডামেন্টাল রাইট, তার যে মৌলিক অধিকার, সেইটা বাস্তবায়নের জন্য তার স্কোপ আছে আমাদের সংবিধানের 102 অনুচ্ছেদ অনুসারে হাইকোর্টে শরণাপন্ন হওয়া। কিন্তু সেই হাইকোর্টও মবের দ্বারা নিয়ন্ত্রিত। দেশের প্রধান বিচারপতি সহ অ্যাপিলেট ডিভিশনের বিচারপতিদের একজন ছাড়া সবাইকে রিজাইন করতে বাধ্য করা হয়েছে। কারণ রিজাইন না করলে তাদের উপর হামলা হবে, শারীরিকভাবে আক্রান্ত হবেন, তাদের বাড়ি আক্রান্ত হবে, পরিবার আক্রান্ত হবে, সুপ্রিম কোর্টে আগুন দিয়ে দেওয়া হবে। এভাবে ভয়ঙ্কর পরিস্থিতি। তার ধারাবাহিকতায় ইতোমধ্যে ডেকে নিয়ে চাপ সৃষ্টি করে অনেক বিচারকদেরকে, উচ্চ আদালতের বিচারকদের পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে। কয়েকজনাকে তো অপসারণই করা হলো। নিম্ন আদালতের 18 জন বিচারককে সম্পূর্ণ আইন বহির্ভূতভাবে বাধ্যতামূলক অবসরে দেওয়া হলো। আর যারা আছেন তাদেরকে ফরমান যেটা হবে সেটা অনুসরণ করার নির্দেশনা দেওয়া হচ্ছে। একই প্রক্রিয়ায় সমস্ত বিচারালয় চলছে। মানুষের আশ্রয়ের একটা ভরসার একটা জায়গা বাংলাদেশের সংবিধান, কারণ এটা হচ্ছে supreme law of the land, দেশের সর্বোচ্চ আইন। এখন এই সংবিধানটাকেও ধ্বংস করার জন্য দীর্ঘ প্রচেষ্টার চূড়ান্ত পরিণতির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে। সে কারণে আজ আপনাদের সঙ্গে কিছু কথা বলা আমার। গত এপ্রিলে এবং পরবর্তী মেতে আমি সংবিধান সংস্কার সংক্রান্ত বিষয় নিয়ে এবং সংবিধানের বাইরে গিয়ে ক্ষমতা দখল করা, অন্তর্বর্তীকালীন সরকারের নামে একটা সরকার তৈরি করা, এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলেছিলাম। অস্ট্রেলিয়া প্রবাসী সাংবাদিক ফজলুল বারীর সঙ্গে এবং আরও কয়েকটি ইউটিউব চ্যানেলে কথা বলেছিলাম। আমাকে যে যার মতো করে গালিগালাজ করেছেন, বিদ্রুপ করেছেন, নানাভাবে হুমকি দিয়েছেন, আবার কেউ কেউ এপ্রিসিয়েট করেছেন। আমি নিজে সংবিধান বিশেষজ্ঞ না, আমি প্রায় 40-এর কাছাকাছি আইন অঙ্গনে একজন ক্ষুদ্র শিক্ষার্থী আইনজীবী হিসাবে। দেশের বিখ্যাত আইনজীবীরা সবাই কিন্তু সংবিধান বিশেষজ্ঞ না। কেউ দেওয়ানি আইনে বিশেষজ্ঞ, কেউ ফৌজদারি আইনে বিশেষজ্ঞ, কেউ কোম্পানি ম্যাটারে, কেউ অ্যাডমিরালটি ম্যাটারে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এক্সপার্টিস তাদের ভিতর ডেভেলপ করেছে। কনস্টিটিউশন যেটা, অর্থাৎ আমাদের দেশের সর্বোচ্চ আইন যেটা, এই সংবিধানটা, এই সংবিধানের উপরে দখল কিন্তু খুব বেশি আইনজীবীর ছিল না, এখনো নাই। যদিও আমাদের মিডিয়া যে কোনো লোককে ধরলেই তাকে বলে ফেলে সংবিধান বিশেষজ্ঞ অমুক বললেন। এই বিশেষজ্ঞরা হয়তো জানেন না সংবিধানের কয়টা অনুচ্ছেদ আছে, কয়টা চ্যাপ্টার আছে, কোন চ্যাপ্টার কি, এর অ্যাপেন্ডিক্স কি, এর প্রিয়াম্বেল কি, এবং একটা অনুচ্ছেদের সঙ্গে অন্য কোন অনুচ্ছেদ সম্পৃক্ত। কেউ কেউ টুইস্ট করে একটা অনুচ্ছেদ পড়েই সব সংবিধান বিশেষজ্ঞ হয়ে যান। ওইটার সঙ্গে যে আরো কতগুলো অনুচ্ছেদ সংযুক্ত আছে, একটার সঙ্গে আর একটা ওয়েল লিঙ্কড, এটাও যাদের ধারণা নাই তারা এখন অনেকে সংবিধান বিশেষজ্ঞ। আরো কিছু বিশেষজ্ঞ তো দেখলাম আমদানি হয়েছে বিদেশ থেকে, যারা বাংলাদেশকে ভালো লাগে না এই জন্য বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করে বিদেশে চলে গেছিলেন। তারা লয়ের ব্যাকগ্রাউন্ড নাই, বাংলাদেশের কনস্টিটিউশন সম্পর্কে ধারণা নাই, তারা বাংলাদেশের সংবিধান পরিবর্তন, পরিমার্জন, সংস্কার করার জন্য বিশেষজ্ঞ হিসাবে আবির্ভূত হয়েছেন। কখন আবির্ভূত হয়েছেন?
যখন এই সংবিধান প্রণয়ন কমিটির আহ্বায়ক বিশ্বখ্যাত সংবিধান বিশেষজ্ঞ ডক্টর কামাল হোসেন, ব্যারিস্টার এম আমিরুল ইসলামরা জীবিত আছেন, তারা পৃথিবীর সবচেয়ে ভালো ভালো সংবিধানগুলোকে পর্যালোচনা করে বাংলাদেশের পার্সপেক্টিভে ফান্ডামেন্টাল রাইট মানুষের কিভাবে ইনশিওর করা যায়, জনগণকে কিভাবে ক্ষমতায়ন করা যায়, যে সংবিধানের আর অনুচ্ছেদ 7-এ বলা হয়েছে সকল ক্ষমতার উৎস জনগণ, এটা অনেক দেশে সংবিধান নাই। এই চমৎকারতম সংবিধান যারা প্রণয়ন করেছিলেন, তাদের জীবদ্দশায় তাদের এই জীবনের প্রান্তসীমা এসে দেখতে হচ্ছে নাবালক, গ্রাম্য ভাষায় বলা যেতে পারে এখন ম্যাচুরিটি হয়নি, অর্বাচীন ছেলেপেলেরা, তারাও বলতেছে এই সংবিধান নাকি কোনো সংবিধানই না। এত পণ্ডিত তারা হয়ে গেছে। এই যে ইচড়ে পাকা বেয়াদবি, এগুলো তাদের জীবদ্দশায় দেখতে হচ্ছে। এর সঙ্গে যুক্ত হয়েছেন কিছু ভাড়াটিয়া বিদেশ থেকে আসা, যারা আমেরিকার নাগরিকত্ব নিয়েছেন, শপথ নিয়ে আমেরিকার স্বার্থ রক্ষা করবেন, আমেরিকার আইন মানবেন, এভাবে নাগরিক যারা হয়েছেন তারা ভাড়া খাটতে আসছেন বাংলাদেশের আইন পাল্টাতে। বাংলাদেশে এমন আকাল দেখা দিয়েছে যে এখানে নাকি নাই, কোনো দক্ষ লোক নাই। ডক্টর স্বাধীন মালিকরে সংস্কার কমিশনের প্রধান করতে চেয়েছিল, তিনি বুঝে শুনেই হোক, তিনি বলছেন জীবনের যদি কোনো শ্রেষ্ঠ সিদ্ধান্ত নিয়ে থাকি সেটা হচ্ছে এই সংস্কারে আমি যেতে রাজি হইনি, এই সিদ্ধান্তটা আমার সেরা সিদ্ধান্ত। কারণ সংবিধান এত সহজ জিনিস না। আইনজীবীদের নেতা অনেকে হয়েছেন, আইনজীবীদের বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করে রাষ্ট্রের দায়িত্ব পালন করেছেন, দেশের খ্যাতিমান বিচারক হয়েছেন অনেকে। সংবিধান, সাংবিধানিক আইনের বিশেষজ্ঞতা কিন্তু ভেরি ভেরি রেয়ার। এই ক্ষেত্রে আমাদের প্রয়াত অ্যাটর্নি জেনারেল মাহমুদুল ইসলামের কথা মনে করতে হয়। তিনি বলছিলেন, সংবিধান যারা পড়ে না, সংবিধানের ভিতরে যারা ঢোকে নাই, তারাই নিজে সংবিধানের ব্যাখ্যা দেয় টেলিভিশনে বিভিন্ন জায়গায়। ডক্টর কামাল হোসেন, আমিরুল ইসলামরা এখন জীবিত, যারা আমাদের জীবন্ত কিংবদন্তি এই আইনে, বিশেষ করে সাংবিধানিক আইনে। এবং তারা কেনই সংবিধান প্রণয়ন করা হয়েছিল তারা আরো ভালো করে জানেন। এই কারণে বাংলাদেশের মুক্তি সংগ্রামে, মুক্তিযুদ্ধে, স্বাধীনতোত্তর বাংলাদেশে তারা বিশাল অবদান রেখেছিলেন। সেই মানুষগুলো জানছিলেন কেন, কি কারণে সংবিধান করতে হবে, সংবিধানে কি কিভাবে নাগরিকের অধিকার, রাষ্ট্রের অধিকার, সার্বভৌমত্ব, মুক্তিযুদ্ধের ডিক্লারেশন, স্পিরিট অফ কনস্টিটিউশনটা কিভাবে রিফ্লেকশন হবে সেটা তারা করেছিলেন। তাদের জীবদ্দশায় ভাড়াটিয়া বিদেশি দালালরা এসে সংবিধান সংস্কার করতে চাচ্ছেন, সেটা নিয়ে আমি কথা বলেছিলাম। একটা উদাহরণ দিয়ে বলি, গভীর রাতকে অন্ধকার দূর করতে সর্বোচ্চ ক্ষমতা সম্পন্ন সোডিয়াম লাইট এনে চতুর্দিক একেবারে অন্ধকার দূর করে সাদা করে দিলেও রাত কিন্তু কখনো দিন হয় না। যত সোডিয়াম বাল্ব দিয়ে সর্বোচ্চ ক্ষমতা দিয়ে অন্ধকার দূর করেন, রাত কিন্তু রাতই থাকবে, এটা মনে রাখতে হবে। এই সংবিধান দেশের সর্বোচ্চ আইন, এই সংবিধানকে লঙ্ঘন করা যাবে না। এই সংবিধানকে ঘিরেই বাংলাদেশের সমস্ত আইন হয়েছে। এজন্য সংবিধানের 7-2 অনুচ্ছেদে বলা হয়েছে, কোনো আইন, কোনো কার্যক্রম যদি এই সংবিধানের 7-2 অনুচ্ছেদ অনুসারে সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক বলে প্রতীয়মান হয়, তাহলে ওই আইন, ওই কার্য বেআইনি ঘোষিত হবে। একইভাবে সংবিধানের 102 অনুচ্ছেদে মানুষের মৌলিক অধিকারকে বাস্তবায়নের জন্য এবং আইনসঙ্গত বিষয়কে প্রতিষ্ঠিত করার জন্য হাইকোর্টের শরণাপন্ন হওয়ার বিধান রাখা হয়েছে। এর সঙ্গে যুক্ত আছে ফান্ডামেন্টাল রাইট কোনটা, সেটাকে ইমপ্লিমেন্ট কিভাবে করা যায়, মুক্তিযুদ্ধ সংক্রান্ত সময়ের বিষয়ে সংবিধানে যে সিদ্ধান্ত আছে যেটা কোন আদালতে চ্যালেঞ্জ করা যাবে না, সেইগুলি সহ অন্যান্য বিষয়গুলিকে ইনশিওর করা হয়েছে এই সংবিধানে। এ কারণেই রাষ্ট্রের অনেক সিদ্ধান্ত অসাংবিধানিক অথবা ultra vires with the constitution, inconsistent with the provisions of constitution হয়, আমাদের সর্বোচ্চ আদালত এগুলোকে বেআইনি ঘোষণা করে। যেমনভাবে সেন্ট্রাল একক সর্বোচ্চ আদালতকে বিভাজন করা আমাদের মূল কনস্টিটিউশনের স্পিরিটের পরিপন্থী ছিল। এভাবে অনেক সিদ্ধান্ত হয়েছে। আমাদের সংবিধানে গণতান্ত্রিক কাঠামো কি হবে সেটা বলা আছে, সরকার কিভাবে গঠিত হবে বলা আছে, রাষ্ট্রপতি কিভাবে গঠিত হবে তা বলা, কিভাবে নিয়োগ হবে তা বলা আছে, প্রধানমন্ত্রী কিভাবে নিয়োগ হবে তা বলা আছে। একটা নির্বাচিত সরকার আর একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন। That is the democratic process laid down in our constitution. একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে আনা হয়েছিল। আমাদের সর্বোচ্চ আদালত বলছেন এটা আমাদের সংবিধানে যে গণপ্রজাতন্ত্রী এবং ডেমোক্রেটিক স্পিরিটের যে সরকার ব্যবস্থা, তার সঙ্গে এটা সঙ্গতিপূর্ণ না। অনির্বাচিত কেউকে রাষ্ট্রীয় দায়িত্ব দেওয়ার কোনো বিধান নাই। এবং আমাদের সংবিধানে একেবারে রিমোটে পর্যন্ত নির্বাচিত জনপ্রতিনিধিদের দ্বারা গ্রাসরুটের স্থানীয় সরকার ইউনিট পরিচালনা, ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন, সবটাই সেই ব্যবস্থা রাখা হয়েছে। অর্থাৎ নির্বাচিত প্রতিনিধিরাই বিভিন্ন অর্গান পরিচালনা করবেন। আমাদের সুপ্রিম কোর্ট সে কারণে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে অসাংবিধানিক উল্লেখ করে রায় দিয়ে দেন। ক্রান্তিকালের জন্য হয়তো সেই ব্যবস্থাটা হয়েছিল, তারপরও মূল সংবিধানের সঙ্গে এটা অসঙ্গতিপূর্ণ সেই রায় হয়ে যায়। এখন সংবিধানে যখন কোনো অন্তর্বর্তীকালীন ব্যবস্থা, সেটা তত্ত্বাবধায়ক সরকারের নামে হোক, অন্তর্বর্তীকালীন সরকারের নামে হোক, নাই, যেখানে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা বা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অথবা উপদেষ্টা, এ জাতীয় কোনো পদ পদবি যখন নাই, তখন কিছু ভাড়ায় আসা লোক তারা কিভাবে শপথ নিলেন যে আমি এই সংবিধানের অধীনে শপথ নিচ্ছি, আমি এই সংবিধানকে প্রোটেক্ট এবং প্রিজার্ভ করব। তা আপনার যদি সংবিধানকে প্রোটেক্ট করতে হয় তাহলে আপনার প্রথমেই বলতে হবে আমার নামে যে পদটা এখন বলা হচ্ছে এইরকম কোনো পদই নাই, তাহলে এই সংবিধানকে আমি কিভাবে রক্ষা করলাম? সংবিধানে যে পদ নাই সেই পদে আমি কিভাবে আসলাম, সেই পদে আমি কিভাবে বসলাম? কেউ কেউ আবার আমি দুঃখজনক যে না পড়ে না বুঝে বলেন কেন সুপ্রিম কোর্ট বলে দিয়েছে না অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা যাবে? এই ক্ষেত্রে আপনাদের বুঝতে হবে আমাদের সুপ্রিম কোর্টও কিন্তু আইনের অস্পষ্টতা ব্যাখ্যা করতে পারেন, কোনটা সংবিধান সঙ্গত কোনটা সংবিধান সঙ্গত না সেটা বলতে পারেন, কোনো ব্যবস্থা তৈরি করে দিতে পারেন না। যেটা এই সংবিধানে নাই সেটা সুপ্রিম কোর্ট ক্রিয়েট করতে পারেন না, তৈরি করে দিতে পারেন না। সুপ্রিম কোর্টের কোনো এখতিয়ার নাই নতুন কোনো স্ট্রাকচার কনস্টিটিউশনে যেটা নাই সেটাকে করে দেওয়া। যদিও সুপ্রিম কোর্টের ওই রেফারেন্স নিয়ে অনেক বিতর্ক আছে যে আদৌ কি সুপ্রিম কোর্টের ওই রেফারেন্স যে প্রসিডিউর ফলো করে করতে হবে সেটা ফলো করা হয়েছে কিনা, অনেক প্রশ্ন উঠেছে, যেটা অনেক বিতর্কিত, সেটা করা হয়নি। দ্বিতীয় প্রশ্ন উঠেছে, সুপ্রিম কোর্ট যদি আমি ধরেও নিই কথার কথা যে ওই রেফারেন্সটা দিয়েছে সেখানে তারা বলেছে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে প্রধান উপদেষ্টা উপদেষ্টা নিয়োগ ও শপথ দিতে পারেন, কোথাও বলা হয়নি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে পারেন। আবার বলছি, সুপ্রিম কোর্টের রেফারেন্সে কোথাও বলা হয়নি রাষ্ট্রপতি অন্তর্বর্তীকালীন অথবা তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে পারেন, এই কথা কোথাও নাই। বরং ওই রেফারেন্সের প্রথমার্ধেই সুপ্রিম কোর্ট বলছেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নাই।
সংবিধানে বিধান নাই। এখন জরুরি নির্বাহী কাজ সম্পাদনের জন্য উপদেষ্টা নিয়োগ করতে পারবেন। ল্যাঙ্গুয়েজটা হলো অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে। মনে রাখবেন, কোথাও বলা হয়নি অন্তর্বর্তীকালীন সরকার শব্দটা কোথাও, একটা শব্দ কোথাও নেই। তা রাষ্ট্রপতির তো অনেক উপদেষ্টা থাকে, সেক্রেটারি থাকে, রাষ্ট্রপতি রাষ্ট্রের প্রধান, যদি কোনো শূন্যতা আসে তিনি তার এইডের জন্য, তার অ্যাসিস্ট করার জন্য তিনি অ্যাডভাইজার নিতে পারেন, এমন কথাও কেউ কেউ বলেন। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার শব্দটা কোথাও নাই। আবারও বলছি, সুপ্রিম কোর্টের রেফারেন্সে নাই, সংবিধানে নাই। তাহলে এই যে ডক্টর ইউনূস, আসিফ নজরুল গংরা, এরা কোন সরকারের? অনেকের বংশের পদবী সরকার থাকে। আমাদের একজন সিনিয়র রাজনীতিবিদ এবং আইনজীবী আছেন জমির উদ্দিন সিরকার, ভবেশচন্দ্র সিরকার সরকার, এরকম অনেক সরকার আছে। তারা কোন সরকার? এই যারা ক্ষমতা দখল করেছেন, আমাদের সংবিধানে এরকম কোনো পদ নাই। তাহলে সংবিধানের বিধিবিধানের পরিপন্থীতে তারা বসেছেন, সেভাবে দাবি করছেন। তাহলে সংবিধানের অনুচ্ছেদ 7-এর এতে যেটা বলা হয়েছে, এই সংবিধানের যে বিধিবিধান সেটা যদি কেউ লঙ্ঘন করে, এই সংবিধান বা ইহার কোন অনুচ্ছেদ রদ, রহিত বা বাতিল বা স্থগিত করিলে, কিংবা উহা করিবার জন্য উদ্যোগ গ্রহণ করিলে, ষড়যন্ত্র করিলে, কিংবা এই সংবিধান ইহার কোন বিধানের প্রতি নাগরিকের আস্থা, বিশ্বাস, প্রত্যয় পরাহত করা হলে, উক্ত উহা করিবার জন্য উদ্যোগ গ্রহণ করা হলে এই কার্য রাষ্ট্রদ্রোহিতা হইবে এবং রাষ্ট্রদ্রোহিতার অপরাধে অভিযুক্ত হবেন। এটা করতে যদি কেউ সহায়তা করেন, উস্কানি দেন, সমর্থন করেন, অনুসমর্থন করেন, তিনিও সম অপরাধে অপরাধী হবেন। যদি কেউ অসাংবিধানিক পন্থায় এই সংবিধানের বিধিবিধানকে লঙ্ঘন করেন, লঙ্ঘ করার চেষ্টা করেন, মানুষের অনাস্থা সৃষ্টির চেষ্টা করেন, কেউ যদি সমর্থনও করেন, এই যে 7-এর এ অনুচ্ছেদটা, এটা কিন্তু পার্লামেন্ট তৈরি করছে। এটাকে নাকি হাইকোর্টের একটা ডিভিশন বেঞ্চ বলছে যে এটা যে সংশোধনীর মাধ্যমে হয়েছিল, ওই সংশোধনীর একটা অংশ বাতিল করলাম। সংবিধান অমান্য করলে সাজা হবে এমন বিধানকে বাতিল করেছেন। আমি দেখিনি জাজমেন্টটা। যদি করে থাকেন তাহলে আমার বক্তব্য, আদালতের রায় পাবলিক ডকুমেন্ট, এই পাবলিক ডকুমেন্টের সমালোচনা করার সুযোগ আছে। আমার সংবিধানকে যদি কেউ লঙ্ঘন করতে চায় তাহলে সেটা অপরাধ।
এই বিধান থাকবে না, তাহলে তো সংবিধান কেউ মানবে না। এবং এটা কোথায় অসাংবিধানিক? একজন ক্ষুদ্র আইনজীবী হিসাবে আমার কাছে এটা অসাংবিধানিক না। বাংলাদেশের খ্যাতিমান দুই সংবিধান বিশেষজ্ঞ, তিনজন সংবিধান বিশেষজ্ঞের সঙ্গে আমার কথা হয়েছে। তারা বলছেন যে এখন মগের মুল্লুক না, মবের মুল্লুক আছে। তোমাদের এই নীতি কথা এখন কে শুনবে, তোমাদের আইনের কথা এখন কে শুনবে? এটা তাদের জবাব। অর্থাৎ তারা একবারও বলেননি যে এই বিধানটি অসাংবিধানিক অথবা সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক। এখন যারা বলতেছেন যে আমাদের দায় মুক্তি দিতে হবে, আমরা যেহেতু অবৈধভাবে ক্ষমতায় আসছি, এই দায় মুক্তি কে দেবে? পার্লামেন্ট। নতুন যারা এখন আছেন তারা তো আর দেওয়ার কোন এখতিয়ার রাখেন না। আইন করলে পার্লামেন্টে করতে হবে, পার্লামেন্টে আইন করে এটা হয় না। বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের খুনিদের বিচার করা হবে না, এজন্য পার্লামেন্টের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ লোকরাও আইন করেছিল। তারপর দায় মুক্তির জন্য আলাদা একটা আইনও হয়েছিল। সুপ্রিম কোর্ট কিন্তু সেক্ষেত্রে বলে দিছেন কোনো অপরাধের দায় মুক্তি হয় না, অপরাধের দায় মুক্তি হয় না, সুপ্রিম কোর্টের জাজমেন্ট। ফলে আপনারা ঘষে মেজে রং দিয়ে সংস্কারের নামে যাই তৈরি করেন, ওই যে বললাম সোডিয়াম লাইট দিয়ে অন্ধকার দূর করলেও রাত কিন্তু কখনো দিন হবে না। সংবিধান বলবৎ থাকা অবস্থায় যারা অপরাধ করেছেন তারা কিন্তু ওই অপরাধে অপরাধী, মনে রাখবেন। আরো একটা উদাহরণ দিয়ে বলি, ধরুন একটা হত্যাকাণ্ডের বিচার অপরাধের জন্য 20 বছর সাজার বিধান ছিল, পরবর্তীতে ওটাকে মৃত্যুদণ্ড করা হয়েছে। একটা ঘটনা যে সময় ঘটছে তার 20 বছর পর বিচার হচ্ছে, আপনি চাইলে তাকে মৃত্যুদণ্ড দিতে পারবেন না, কারণ অপরাধটা যখন সংঘটিত হয়েছে তখন আইনে কি বিধান ছিল সেটার আলোকেই কিন্তু বিচার হবে। তো এই সংবিধান যখন বলবৎ ছিল, বলবৎ থাকা অবস্থায় যারা সংবিধানকে লঙ্ঘন করেছেন, পরবর্তীতে ভূতাপেক্ষ কার্যকারিতা দিয়ে যদি তাদের রক্ষা করার চেষ্টা করা হয়, এটা কোনোদিন হয় না, কখন হয় না এবং হবে না। আজ হোক কাল হোক হবে, এর বিচার একদিন হবে। কারণ সংবিধান দেশের সর্বোচ্চ আইন, এটাকে লঙ্ঘন করলে যেটা অপরাধ সেটা হবে। আর জুডিশিয়াল অ্যাক্টিভিজমের নামে জুডিশিয়াল এনার্কির অনেক ঘটনা এখন দৃশ্যমান। দিন কিন্তু কাহারও সমান যাবে না, আবার দিন আসবে। কাজী আমাদের বিচার অঙ্গনে যারা আছেন, আমি বিচার অঙ্গনের মানুষ, আমি বিনয়ের সঙ্গে বলবো, এমন কাজ করেন না, অনন্তকাল তো দায়িত্বে থাকবেন না, রিটায়ারমেন্টে যেতে হবে, বা আগামীতে আপনি পাওয়ারে থাকবেন না, আরেকজন পাওয়ারে আসবে।
তখন যে কনসিকুয়েন্সটা হতে পারে, হবে বলছি না, হতে পারে, সেটাকেও মাথায় রাখবেন। আর বিচারকের আসনে বসা মানে মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতির চেয়ে অনেক মর্যাদাপূর্ণ জায়গা হিসাবে কিন্তু অনেকে গণ্য করে, আমিও সেভাবে দেখি। ডিসপেন্সেশন অফ জাস্টিস, ন্যায় বিচার নিশ্চিত করা এবং সংবিধানের গার্ডিয়ান কিন্তু সুপ্রিম কোর্ট। এই সংবিধান যদি কেউ ছুঁড়ে ফেলতে চায়, নষ্ট করতে চায়, সংবিধানের গার্ডিয়ান হিসাবে আপনাদের দায়িত্ব আছে স্বয়ংক্রিয়ভাবে সুমোটো সেটাকে রক্ষা করা। সেই শপথই তো আপনারা নিয়েছিলেন। অনেক বিচারপতি এসেছেন, অনেক বিচারপতি চলে গেছেন, অনেক প্রধান বিচারপতি আসছেন, অনেক প্রধান বিচারপতি চলে গেছেন। কর্মের মধ্য থেকে অনন্তকাল বেঁচে থাকার জন্য কিন্তু আপনার জাজমেন্ট, আপনার সিদ্ধান্তই আপনাকে বাঁচিয়ে রাখবে। এমন কিছু করবেন না যেটা অতীতে যারা ঘৃণিত হয়েছে সেই পর্যায়ে আপনাদের নিয়ে যায়। এমন কিছু করবেন যেখানে বরণীয় হয়ে থাকবেন। সংবিধান সংশোধন, পরিমার্জন, সংস্কারের যে প্রচেষ্টা যারা করছেন তাদের কোনো আইনগত এখতিয়ার নাই, তাদের কোনো ভিত্তি নাই। তারা যে পদে বসে করতেছেন সেটাই অবৈধ। কাজে উনি যে পদে বসে অবৈধ কাজটা করার চেষ্টা করছেন, ওনার নিজের বসাটা অবৈধ, কাজে ওনার কৃতকর্ম অবৈধ হবে। এটাকে ভয়েড ইন অফিসিও বলা হয় আইনের দৃষ্টিতে, অর্থাৎ শুরু থেকেই সব অবৈধ। এই যে আমেরিকান নাগরিকরা এসে সংবিধান পাল্টে দেওয়ার প্রচেষ্টা করছেন, সময় হলে একবার আপনারাই এই সাংবিধানিক কোর্টে অথবা প্রচলিত আইনের কোর্টে মোকাবেলা করতে হবে, এ প্রস্তুতিও রাখবেন। আমাদের সংবিধান আমাদের সর্বোচ্চ আইন, মুক্তিযুদ্ধের 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশের সংবিধান। এটা নিয়ে সিনিমিনি যারা করছেন, অর্বাচীনেরা, অশিক্ষিতরা, অসৎ উদ্দেশ্যে আসা ব্যক্তিরা, বিদেশি নাগরিকরা, আজ হোক কাল হোক কাঠগড়ায় আপনাদেরও দাঁড়াতে হবে। সেদিন মনে হয় না খুব দূরে।